আমি প্রথমবার এক্সক্লুসিভলি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা গান শুট করলাম। তখন প্রতিটা অভিজ্ঞতা থেকে, বিশেষ করে নেগেটিভ অভিজ্ঞতা থেকে মানুষ শেখে।
জীবনে বিচ্ছেদও আছে, তথাগত বিষয় নিয়ে বলছি।
সম্পূর্ণ পরিবর্তনটাই তো হয়েছে বিচ্ছেদের পর। নিজেকে একা ভাবাটা তো একটা মিথ্যে ভাবনা, তুমি তো আসলে একা নও, শুধুমাত্র তুমি তোমার নিজের সেলফ কেয়ারটা বাড়িয়ে দিচ্ছ, মানুষ তোমাকে অনেক বেশি ভালোবাসছে।
একদম।
এটাই একমাত্র উপায় ভালো থাকার।
কোনোদিনও সে নীল খাম হোক কোনো খামই হোক, কোনোদিনও লেটার লিখে দিয়েছো?
আমি তো প্রথম চিঠি পেয়েছিলাম এবং চিঠির উত্তর দিয়েছিলাম। ফলে চিঠির একটা খুব গুরুত্বপূর্ণ অংশ সময় আমার জীবনে কেটেছে, যেটা চিঠি পাওয়া এবং চিঠি দেওয়া।
এমন একটা উইক যেখানে অনেকেই এই নিয়ে ব্যস্ত থাকেন যে কিভাবে প্ল্যানস করব। অবশ্যই প্রেমের সপ্তাহ, কিন্তু প্রেম কিন্তু সারা জীবন আর মনের মধ্যে। তো অবশ্যই এই সপ্তাহে বিশেষ করে ভ্যালেন্টাইন্স উইকে এরকম একটা গান, তোর নামে নীল খামে, তো সেখানে তুমি একজন যিনি অভিনয় করেছেন, পারফর্ম করেছেন, আর ডান্সের সাথে তোমার একটা ভালো লাগা আছে, তো তুমি নিজে কি বলবে এই সপ্তাহে এরকম একটা গান?
আমি প্রথমবার এক্সক্লুসিভলি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা গান শুট করলাম। প্রথমত হচ্ছে গানের মধ্যে মেলোডি থাকলে তবে আমার গান ভালো লাগে। আমি নিজে একটু মেলোডিয়াস গানই পছন্দ করি। স্ট্যাকেটো যে স্টাইলটা সেটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ না। তো সুধীর দা আর রাখির কম্বিনেশনে যখনই কোনো গানের আগে আমি শুনেছি, কাজ করেছি ওনাদের সঙ্গে, তখনই দেখেছি মিউজিক্যাল দিকটা ভীষণ রিচ, ওনাদের মিউজিক্যাল দিকটা ভীষণই রিচ। তো আমাকে যখন ওনারা বললেন, আমি গান শোনার আগেই রাজি হয়ে গেছি, কারণ আমি জানতাম যে গানটাতে মেলোডি থাকবে এবং মেলোডি একেবারে ভরপুর রয়েছে গানটাতে। তো আমরা নীল খাম বেছেছি ভ্যালেন্টাইন্স ডে এর জন্য, কারণ সেন্ট ভ্যালেন্টাইনের ইতিহাস ঘেঁটে যদি আমরা জানি যে ভ্যালেন্টাইন্স ডেটা কি কারণে উদযাপন করা হয়,
হ্যাঁ, এটাই আমার প্রশ্ন আসলে, নীল খামেই কেন, সেটা প্রশ্ন।
এই জন্য কারণ লাল রংটা তো প্রেমের রং, এবং বিশেষ করে নারী পুরুষের যে প্রেম, সেই প্রেমটাকে সিগনিফাই করে।
হুম
ভ্যালেন্টাইন্স ডে তে লাল গোলাপ, লাল পোশাক, লাল এগুলো হয়, কিন্তু আক্ষরিক অর্থে বাস্তবে ভ্যালেন্টাইন্স ডে এর উপলক্ষটা হচ্ছে শুধু নারী পুরুষের প্রেম নয়, যে কেউ যে কারোর ভ্যালেন্টাইন হতে পারে।
হুম
সেইটা মা সন্তানও হতে পারে, ভাই বোনও হতে পারে, বন্ধু বন্ধু হতে পারে, নারী নারী, পুরুষ পুরুষ, যে কেউ যে কারোর ভ্যালেন্টাইন হতে পারে।
হুম
প্রেমিক প্রেমিকা হতে হবে তা নয়। কাজেই আকাশের রং নীল এবং আকাশের যে বিস্তার, ভ্যালেন্টাইন্স ডে এর বিস্তারটাও অতটাই প্রকাণ্ড আকাশেরই মতো।
হুম
সেই জন্য আমরা নীল খামটা বেছেছি, যাতে নাতি তার ঠাম্মাকে গিয়েও একটা নীল খামে ভেতরে তোর নামে এটা লিখে ভ্যালেন্টাইন্স ডে তে উপহার দিয়ে ভ্যালেন্টাইন্স ডেটা উদযাপন করতে পারে।
ডেডিকেট করা।
এবং অসম্ভব মেলোডিয়াস, অসম্ভব সুন্দর, অসম্ভব হামেবল একটি গান। কেউ যদি চায়, কোনো প্রেমিক প্রেমিকা যদি চায়, এই গানটা গেয়েও প্রপোজ করতে পারে, কারণ এই গানটা হামেবল, গাওয়া যায়।
তোমার ক্ষেত্রে বিশেষ করে সময়ের সাথে ভালোবাসা, এই রোম্যান্সের ক্ষেত্রে তোমার সংজ্ঞাটা কি বদলেছে? যেটা একটা 17-এর বা 18-এর টিনেজ যে লাভ থাকে, সেখান থেকে এই বয়সে পরিণত হওয়ার পরে যে মানসিকতার পরিবর্তন আসে, তোমার কাছে এই ডিফারেন্সটা কিভাবে দেখো?
টিনেজের আর এখন একেবারেই বদলে গেছে, মানে সম্পূর্ণ বদলে গেছে। জীবনের অভিজ্ঞতাগুলো পেরোতে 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 যখন মানুষ যায়, তখন প্রতিটা অভিজ্ঞতা থেকে, বিশেষ করে নেগেটিভ অভিজ্ঞতা থেকে মানুষ শেখে। নেগেটিভ অভিজ্ঞতা বলে আসলে কিছু হয় না, নয় হয় পজিটিভ অভিজ্ঞতা, নয় হয় শিক্ষামূলক অভিজ্ঞতা। নেগেটিভ বলে কিছু হয় না, কোনোটাই না খারাপ।
কোনোটাই খারাপ না, সবই শেখার মতো।
হ্যাঁ, আসলে হয় না খারাপ, কারণ নেগেটিভ অভিজ্ঞতাগুলো খুব গুরুত্বপূর্ণ জীবনে। কারণ ওই নেগেটিভ গুলো থেকে যা যা শেখা যায়, সেইটা শিখতে না পারলে আমি গ্রো করতে পারবো না কোনোদিন মানুষ হিসেবে, এবং গ্রো করাটাই তো বেঁচে থাকার উদ্দেশ্য। তো সেটা একদমই বদলে গেছে। ভালোবাসার সংজ্ঞার বদলে যাওয়াটাতে এই সময় দাঁড়িয়ে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস আমার উপলব্ধি হয়েছে, সেটা হচ্ছে নিজেকে একটা আলাদা মানুষ হিসেবে চোখের সামনে দেখতে পাওয়া এবং নিজের প্রতি প্রেম আর ভালোবাসা। নিজেকে সবাই জেনারেলি ভালোবাসে, সেটা আলাদা, কিন্তু নিজেকে নিজের প্রেমিক হিসেবে ট্রিট করা, ওইভাবেই যত্ন করা, ওইভাবেই ভালোবাসা, ওইভাবেই উপহার দেওয়া, ওইভাবেই আদর করা, যত্নে রাখা নিজেকে, এটা যদি করে ফেলা যায়, এবং নিজের কোম্পানি, নিজের ভালো লাগা সব থেকে আমি হ্যাঁ মানে গত 3 বছরে যেটা উপলব্ধি করলাম যে একা, আমি না ভীষণ একা।
নিজেকে ভালোবাসা
এই জিনিসটা একা বলে আসলে কিছু এক্সিস্ট করে না, বোকামি, কারণ এক্সিস্ট করে না।
একটু বোকামি নাকি?
একা মানুষ নিজেকে কখন বলে? যখন আরেকজন মানুষ আমার সঙ্গে নেই। কিন্তু আরেকজন মানুষ যখন আমার সঙ্গে নেই, তখন আমার সঙ্গে আরেকটা মানুষ আছে, সেটা হচ্ছে আমি। আমার কোম্পানিটা আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমি একা, তাহলে গন্ডগোলটা কার? আমার। নিজের কোম্পানিটা অপূর্ব একটা কোম্পানি, তাই একা কি করে হব? নিজের কোম্পানিটা যে কি অপূর্ব একটা কোম্পানি, সেইটাকে উপভোগ করা খুব ইম্পর্টেন্ট।
রিয়েলাইজেশনটা খুব ইম্পর্টেন্ট।
যে কারণে একা একা বেড়ানো, সেটা একটা দুর্ধর্ষ ব্যাপার আর কি। তো সেইটা উপলব্ধি হয়েছে, সেটা তো দারুণ। এবং
তোমাকে একটা স্পট অন প্রশ্ন করবো এই জায়গা থেকে, যে তোমার জীবনে বিচ্ছেদও আছে, তথাগত বিষয় নিয়ে বলছি, সোজা সোজা সবটাই বলছি, সেখানে সেই বিচ্ছেদও তোমাকে কতটা শিখিয়েছে?
সম্পূর্ণ পরিবর্তনটাই তো হয়েছে বিচ্ছেদের পর।
এই যে গত 3 বছরে বা 3 বছরের বেশি হয়ে গেছে, গত 3 বছরের বেশি যে সময়টা আমি পার করে এসেছি ছাদ আলাদা হওয়ার পর তথাগতর সঙ্গে, এই সময়টাতেই তো এই উপলব্ধিগুলো হয়েছে। এরকম ঘটনা যখনই ঘটে তখনই সবসময় দুটো রাস্তা খোলা থাকে। এক হচ্ছে ঘটনাটা খুব খারাপ ঘটলো, ভেঙে পড়া, আর একটা হচ্ছে এই ঘটনাটা থেকে আমি কি শিখলাম এবং আমার কি উত্তরণ হতে পারে, সেরকম আরেকটা রাস্তা সব সময় খোলা থাকে, সব ঘটনার ক্ষেত্রে খোলা থাকে।
নিজেকে তৈরি করা, আরো বেটার করা।
সেই রাস্তাটা বেছে নেওয়া, কিন্তু সেই রাস্তাটা বেছে নেওয়ার জন্য সেই মানসিকতাটা থাকতে হবে, তৈরি থাকতে হবে যে আমি তাকাবো আরেকটা রাস্তার দিকে, আমি যদি নাই তাকাই। এবং এইটার পরেই আমার এই উপলব্ধিগুলো হলো এবং ভাগ্যিস হলো এই উপলব্ধিগুলো। মানে এই উপলব্ধিগুলো হবার পর আমার মনে হয় যে এ বাবা, সারাটা জীবন যদি কেটে যেত এই উপলব্ধি ছাড়া, তাহলে দেখলাম জীবনটা বৃথা, অর্ধেক জিনিস জীবনের উপলব্ধি করতেই পারতাম না আর কি। তো সেইটা, কারণ নেচার, ঘুরে বেড়ানো, এটা আমার প্রাণ। এবারে নেচার, প্রকৃতির সঙ্গে আমার একটা প্রেম আছে, সেই প্রেমটা শুধু প্রকৃতি আর আমি মিলে উপভোগ করা, আর সবসময় কেউ একটা সঙ্গে থাকা, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। সঙ্গে নিয়েও উপভোগ করব, কিন্তু একা একাও উপভোগ করতে পারবো, সেই উপলব্ধিটা না হলে সেটা একটা খুব বড় মিস।
মানে যেমন তোমার গানের মধ্যে আমরা রোম্যান্স পেয়েছি, ঠিক তেমনই আমরা একাও নিজেকে ভালো রাখতে পারি, ভালোবাসতে পারি, সেটাও তোমার নিউ জেনারেশনকে তুমি কি আইডিয়াস দেবে যারা অনেক সময় ব্রেকডাউন হয়ে যায়, বিশেষ করে এই প্রেমের ক্ষেত্রে যেহেতু কথা হচ্ছে বা এই সপ্তাহে আছি আর সবকিছুতেই প্রেম প্রেম শব্দগুলো আসে, তো যেহেতু আমি বললাম সারা বছরই প্রেম, কিন্তু এইখানে যেহেতু অনেক সময় নিউ জেনারেশনটা খুব বেশি ব্যাংক অন করে ভাবে, তো সেখানে নিউ জেনারেশনকে তুমি কি বলো যারা অনেকে সুইসাইডাল টেন্ডেন্সিজ রাখে, ব্রেকডাউন, সেটা কেরিয়ারের ক্ষেত্রেও ভালোবাসা, সেখানে শুধু ভালোবাসার রোম্যান্সের কথাও বলবো না।
হ্যাঁ, একদমই তাই।
তো এই ভালোবাসার জন্য মানুষ নিজে ভেঙে পড়ে নিজের ক্ষতিও করে, আর সেই ক্ষতিকর মানসিকতা যাদের, তাদেরকে তুমি কি শিক্ষা দেবে বা বোঝাবে যে জীবনে কোন দিকে যাওয়া উচিত?
হ্যাঁ, কারণ একা মানুষ তো কোনোদিনই হয় না, বাস্তবে সম্ভবই না একা হওয়া। কারণ আয়নার সামনে গিয়ে যখনই দাঁড়াবে দেখবে আয়নার ওপারে একজন মানুষ দাঁড়িয়ে আছে, সেই মানুষটার একটা অস্তিত্ব আছে। তুমি, তোমার যে সোল, তোমার যে স্পিরিট, তুমি যে মানুষটা, বাহ্যিকটা না, তোমার ভেতরের যে মানুষটা, যাকে তুমি আয়না দিয়ে দেখতে পাও, সে দেখবে এমনই একজন মানুষ কিছুতেই তোমার পাশটা ছাড়ে না, তোমার হাতটা ছাড়ে না, সে তোমার হাত ধরেই থাকবে, সব সময় তোমার পাশে হাঁটবে। তুমি যখন হাঁটছো তোমার ছায়া তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাবে না, সে তোমাকে কোনোদিন ডিচ করবে না। সব থেকে বড় কথা, তুমি যাই করো না কেন, তুমি মানুষটা নিজেকে কোনোদিন ডিচ করবে না। কাজে এই যে মানুষটা, এই মানুষটাকে যত্ন করতে হবে। নিজেকে একা ভাবাটা তো একটা মিথ্যে ভাবনা, তুমি তো আসলে একা নও, তোমার যে গোটা অস্তিত্বটা এই পৃথিবীতে, এটা একটা ম্যাজিক। এবং নিজেকে তুমি যখনই যত্ন করতে শুরু করবে, আমি বারবার যত্ন কথাটা বলছি, মানে ইন্টারনালি এক্সটার্নালি, এর মধ্যে না নিজের শারীরিক যত্ন, খুব সুন্দর হেলদি খাওয়া দাওয়া করা, এক্সারসাইজ করা, মানে নিজে মানুষটাকে যত্ন করাটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। যখনই এই ভালোবাসাটা, হ্যাঁ ভীষণ ইম্পর্টেন্ট, তুমি যখনই এটা করতে শুরু করবে দেখবে তুমি তোমার ভালোবাসার মানুষদের কেয়ার অনেক বেশি করতে পারছো এবং মানুষ তোমাকে ভালোবাসছে অনেক বেশি।
মানে সেলফ কেয়ারটা খুব
শুধুমাত্র তুমি তোমার নিজের সেলফ কেয়ারটা বাড়িয়ে দিচ্ছ, তাতে দেখবে
কনসেন্ট্রেশনটা নিজের ওপর।
মানুষ তোমাকে অনেক বেশি ভালোবাসছে।
একদম
এটাই একমাত্র উপায় ভালো থাকার।
একদম। আর দেবলীনার ক্ষেত্রে যে কথাটা তুমি শুরুতে বললে যে তোমার প্রথম একটা গান যেটা একদম ভ্যালেন্টাইন্স ডেতে বা উইকে মানুষের কাছে আসছে, তো তুমি নিজে এই ব্যাপারে কতটা এক্সাইটেড ছিলে?
হ্যাঁ,
কারণ সাধারণত এর আগে যেহেতু হয়নি, তোমার পার্সোনাল এক্সাইটমেন্ট কি তুমি নিউ জেনের দিকে বেশি তাকিয়ে আছো নাকি সবার ক্ষেত্রে এই গানটাকে তুমি অফার করছো?
না যেহেতু আমরা নীল রংটা বেছেছি সেই কারণে এটা শুধু নিউ জেন নয়, এটা সব জেনারেশন, মানে প্রত্যেককে এই ভ্যালেন্টাইন্স ডে তে আমাদের কথা হচ্ছে যে কোনো সম্পর্ক, যে কোনো বয়স, সবকিছু নির্বিশেষে, বয়স সম্পর্ক নির্বিশেষে সকলকে নিয়ে ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করা হোক। যে কেউ যে কারোর ভ্যালেন্টাইন হতে পারে, সেই জন্য সব বয়সী মানুষরাই উদযাপন করুক ভ্যালেন্টাইন্স ডে। নীলখামের ব্যবহার হোক, নীলখামের ভেতরে তার নাম লেখা থাক, তোর নামে কথা বলে, সে যেই হোক, সে প্রেমিক হতে পারে, সে বোন হতে পারে, দাদা হতে পারে, বন্ধু হতে পারে, ঠাকুমা হতে পারে, মা বাবা, যে কেউ হতে পারে, সবাইকে নিয়ে সেলিব্রেশন হোক। আর আমাদের গানটা যেহেতু খুব মেলোডিয়াস আর খুব হামেবল, গানটা গেয়ে সেলিব্রেশন হোক, এটাই আমার কথা।
আর এই গানের ক্ষেত্রেই বলবো, এই গানের মধ্যে যে লাইনটা, সেটা আমি তোমাকে একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে যে তোর নাম নীল খামে, কাউকে কোনোদিনও, সে নীল খাম হোক কোনো খামই হোক, কোনোদিনও লেটার লিখে দিয়েছো বা লিখেছো চিঠি?
বহু লিখেছি, মানে আমার জীবনের যেটা প্রথম প্রেম, সেইটা চিঠি লেখালেখি তখন মোবাইলের যুগের অনেক আগে, হাই স্কুলে, তো তখন তো প্রথম আমি একটি চিঠি পেয়েছিলাম, হাতে লেখা চিঠি।
তখন সোশ্যাল মিডিয়াও ছিল না, অফকোর্স কিছুই ছিল না, টেলিফোন তখন ছিল কানে ধরা, তাও সবার বাড়ি ছিল না।
কিছুই ছিল না, মোবাইল ফোনটাই ছিল না তখন, টেলিফোনও সবার বাড়িতে ছিল না, টেলিফোনও রেয়ার ছিল তখন, আমার বাড়িতে ছিল, কিন্তু আমি তো প্রথম চিঠি পেয়েছিলাম এবং চিঠির উত্তর দিয়েছিলাম। পরবর্তীকালে নিয়মিত চিঠি লেখালেখি হতো তার সাথে, আমার দেশের বাইরে একটা সময় সে চলে গিয়েছিল কাজ করতে, ফলে চিঠির একটা খুব গুরুত্বপূর্ণ অংশ সময় আমার জীবনে কেটেছে, যেটা চিঠি পাওয়া এবং চিঠি দেওয়া। সেই জন্য আমার কাছে চিঠির গুরুত্ব এখনো মারাত্মক।
তো এই গানটা সেই দিক দিয়ে রিলেট করে যে এখানে টেলিফোন বা ফোন বা সোশ্যাল মিডিয়ার ব্যাপার নেই, নীল খাম বলতে গেলে সেই চিঠিতেই ফিরে আসে।
না, চিঠি আমরা চাইছি যে এবারে অন্তত এক লাইন হলেও একটি নীল খামে একটা লাইন হলেও চিঠি লিখে সবাই সবাইকে দিক।
একদমই। আর অবশ্যই এবারে দর্শকদের কি তুমি চিঠি দিতে চাইবে, সেই লাস্ট মেসেজটা যদি বলে দাও শেষমেশ।
লাস্ট মেসেজ দর্শকদের কাছে আমার এটাই, তোর কিনারে ভাসতে চেয়ে ঢুকতে বসে মন, আলতো করে আর চোখে তুই ঢেকে নিস যখন, তোর ছোঁয়াতে স্বপ্ন আমার সত্যি হয়ে যায়, তোর দুহাতে রূপকথাতে রেখে দে আমায়, আয় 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 হাওয়ায়, আয় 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 হাওয়ায়।